জন্য 10টা প্রস্তুতি আমরা আপনাদের সম্মুখে আমি ঘোষণা করব। সেই প্রস্তুতিমূলক আমরা যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের এই শাবান মাসটা সার্থক হবে, সফল হবে। সেজন্য 1 নম্বর প্রস্তুতি আমাদের নিতে হবে সুস্থতা। যদি আমি আপনার মধ্যে যদি সুস্থতা না থাকে, তো রমজান মুবারক মাসে গিয়ে অসুস্থতার কারণে আমাদের রোজাও রাখা, জিকির আজকার করা, নামাজ পড়া, এগুলো আমাদের পক্ষে সম্ভব হবে না। সেই জন্য শাবান মাসের প্রস্তুতি 1 নম্বর নিতে হবে আমাদের সুস্থতা। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের সুস্থতা দান করুক, সকলে বলুন আমিন। এবং বিশেষ করে 2 নম্বর হচ্ছে কোরআন পাকের তেলাওয়াত। এই মাস যেহেতু কোরআন পাকের মাস, তেলাওয়াতের মাস হিসাবে ঘোষণা করা হয়েছে, সেই জন্য এই শাবান মাসে আমরা বেশি বেশি কোরআন পাকের তেলাওয়াত করব, ঘরেও করব। ঘরের পরিবার যারা আছে তাদের প্রত্যেকেই কোরআন পাকের তেলাওয়াত একটু বেশি বেশি করার আল্লাহ আমাদের প্রত্যেকের তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। এমনকি 3 নম্বর হচ্ছে চাকরির স্থলে সুদ ঘুষ থেকে মুক্ত থাকতে হবে। আমরা যারা চাকরি করি, তাদের প্রত্যেক চাকরির মধ্যে এখন সুদে ঘুষের মধ্যে ভরপুর, সেই জন্য সেখান থেকেও আমাদের বেরিয়ে আসতে হবে। যেহেতু রমজান মুবারক মাসের প্রস্তুতি নিতে হবে, সেই জন্য সুদ ঘুষ মুক্ত থাকার আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন, সকল বলুন আমিন। চতুর্থ নম্বর হচ্ছে হালাল ব্যবসা, এমনকি মজুমদার না করা। যে আমরা ব্যবসা বাণিজ্য করি, এই ব্যবসা বাণিজ্য করার একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। সেই জন্য এই ব্যবসা যখন কখন তখন হারাম হয়, যখন আমরা মাপের মধ্যে একটু বেশি কম দিই, মাপের মধ্যে বা এই বেশি বাড়াই দিই। এইভাবেই ব্যবসা আমরা হালাল ব্যবসাকে হারাম মধ্যে লিপ্ত করে থাকি। এমনকি বিশেষ করে রমজান মুবারক মাসের এই নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আছে, সেগুলোকে আমরা গুদামজাত করে এই পণ্যকে বৃদ্ধি করবার জন্য গুদামজাত করে রাখি। এই সমস্ত কাজ থেকে আল্লাহ আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। পঞ্চম নম্বর কারণ হলো সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা, স্থিতিশীলতা পথ অনুসরণ করতেই হবে। এমনকি সমাজে উচ্ছৃঙ্খল থাকলে সেই সমাজকে, আমাকে, আমার মাধ্যমে, আপনাদের মাধ্যমে সে সমাজ পরিবর্তন আনতে হবে, সুশৃঙ্খলের মধ্যে আনতে হবে। যেহেতু এই রমজান মুবারক মাসের প্রস্তুতি যেহেতু শাবান মাসে নিতেই হবে, সেই শাবান মাসেই যখন আমরা শান্তি শৃঙ্খলা, মারামারি, হানাহানি, মিথ্যা অপবাদ দেওয়া থেকে যখন আমরা এলাকাকে, সমাজকে যখন আমরা সুন্দরভাবে পরিচালিত করতে পারবো, ইনশাআল্লাহ আমরা রমজান মুবারক মাসে গিয়ে আমাদের সমাজ স্থিতিশীল থাকবে, এমনকি শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, মানুষ ঠিকমতো রোজাও রাখতে পারবে। বেহায়াপনা, গান বাজানার মধ্যে আমরা এই বিরত থাকতে পারবো। সেই জন্য এইদিকে পঞ্চম নম্বরের পরে ষষ্ঠ নম্বর কারণ হলো মসজিদ আবাদ করতে হবে। মসজিদে আমি আপনি মসজিদে নিয়মিত যারা মুসল্লি তারাই আসি, আর যারা আসে না তারা গল্প গুজবের মধ্যে কাটিয়ে দেয়। সেই জন্য তাদেরকে আহ্বান করার জন্য মসজিদে নিয়মিত মুসল্লি যারা আছেন, মসজিদ আবাদ করতে গিয়ে ওই মুসল্লি যারা নামাজ পড়তেছে না, তাদেরকে ডেকে ডেকে মসজিদে আনতে হবে। যেহেতু এই শাবান মাস রমজানের প্রস্তুতির মাস, যেহেতু শাবান মাস, সেই জন্য আপনি নামাজ পড়বেন, আপনার আহলে পরিবার যারা আছে, আপনি চায়ের দোকান থেকে মসজিদে চলে আসতে পারতেছেন, আর দুইজন ব্যক্তি মসজিদে এই না আসে তারা গল্প গুজবের মধ্যে কাটিয়ে দিচ্ছে, আপনি তাদেরকে ডেকে মসজিদে নিয়ে আসবেন। এটাই হবে সমাজের বাস্তব রূপ, এটাই হবে মসজিদের এই আদব রক্ষার্থে, এটাই হবে আল্লাহর ঘর মসজিদ আবাদ করা। একটা আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। সেই জন্য একে অপরকে মসজিদে টেনে নিয়ে আসবেন। যেহেতু আপনি নামাজ পড়লে যে সওয়াবটা পাবেন, অপর ব্যক্তিকে নামাজ পড়ার সুযোগটা যদি টেনে এনে যদি মসজিদে নামাজ পড়ার সুযোগটা যদি দিতে পারেন, তাতে আপনি ওই ব্যক্তি নামাজ পড়ে যে সওয়াবটা পাবে, আপনার আমলনামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একই সওয়াব লিখে দিবেন। একটা আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। সপ্তম নম্বর কারণ হলো মক্তব আবাদ করা। আমরা যে মসজিদে মক্তবের ব্যবস্থা আছে, আমাদের ছেলে মেয়ে, আমাদের কোমলমতি ছেলে মেয়ে যারা আছে, প্রত্যেকেই কোরআন পাকের শিক্ষা দিবেন। মক্তবে আসার জন্য আল্লাহ তাদেরকেও তৌফিক দান করেন। সেই জন্য প্রত্যেকেই সজাগ থাকতে হবে। মা বাবা যারা আছেন তাদের প্রত্যেকে সজাগ থাকতে হবে। ছোটো বাচ্চাদেরকে মসজিদে যেন আমরা এই রমজান মুবারক মাসে সঠিকভাবে আমরা যেন এই কোরআন শিক্ষা দিতে পারি, আল্লাহ প্রত্যেকে তৌফিক দান করে, সকল বলুন আমিন। এমনকি অষ্টম নম্বর কারণ হলো ঝগড়া ফাসাদ থেকে মুক্ত থাকতে হবে। এই রমজান মুবারক মাসের প্রস্তুতি নেওয়া, শাবান মাসে ঝগড়া ফাসাদ যদি আমরা করেও থাকি, তাহলে সেই সমস্ত ঝগড়া ফাসাদ থেকে, হিংসা বিদ্বেষ থেকে, একে অপরের হানাহানি, মারামারি, বিভিন্ন কথা, গালমন্দ কথাবার্তা বলা, এই সমস্ত ঝগড়া ফাসাদ থেকে আল্লাহ আমাদেরকে প্রত্যেকে তৌফিক দান করে, সকল বলুন আমিন। এমনকি 9 নম্বর কারণ হল যে কোনো হারাম কাজ থেকে আমাদের মুক্ত থাকতে হবে। এমনকি সুদ, ঘুষ, বেহায়াপনা, গান বাজনা, এই সমস্ত কাজকর্ম থেকে আল্লাহ যেন আমাদের প্রত্যেকে তৌফিক দান করে, সকল বলুন আমিন। যেহেতু গান বাজনা, সুদ, ঘুষের মধ্যে যদি আপনি লিপ্তও থাকেন, এই শাবান মাসে যদি আপনি এই কাজকর্ম যদি করে থাকেন, তো রমজান মাস গিয়ে আপনি এই কাজ, এই অভ্যাসটা থেকে যাবে। সেই জন্য রমজানের পুরাই প্রস্তুতি মাস হচ্ছে এই শাবান মাস। আল্লাহ এই সমস্ত কথা আমাদের বোঝার আমল করার তৌফিক দান করুক, সকল বলুন আমিন। এমনকি এই রমজান মুবারক মাসের আগে শাবান মাসে আমরা বেশি বেশি তওবা ইস্তিগফারের মাধ্যমে আমরা যেন ক্ষমা চাইতে পারি আল্লাহর দরবারে। আমরা গুনাহগার, আমরা খতাকার, আমরা সিয়াকার, এই সমস্ত গুনাহ আমরা কি করেছি, কি না করেছি, সমস্ত গুনাহকে সামনে নিয়ে আল্লাহর দরবারে তওবা ইস্তিগফার করতে হবে। যেহেতু আমাদের এই যে সামনে যে মাসটা আসছে, রমজান মুবারক মাস, অত্যন্ত ফজিলতপূর্ণ মাস, দামি মাস, কোরআন পাকের মাস, রসুলের কোরআন, কোরআন পাকের মাস। সেই জন্য এই শাবান মাসে আমরা যেন পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করে আমরা যেন রমজান মুবারক মাসে পৌঁছতে পারি। আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।